আগামী বারোই জানুয়ারি শুক্রবার থেকে শুরু হতে চলেছে চব্বিশতম Chandanpur গ্রামীণ যুব মেলা দু হাজার চব্বিশ। চলবে চোদ্দই জানুয়ারি রবিবার পর্যন্ত। nadia র Nakashipara Chandanpur তরুণ সংঘের ফুটবল ময়দানে ওই মেলা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। চলছে তার শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যে ব্যবসায়ীরা তাদের দোকানপাট বসাতে শুরু করেছেন। মেলায় শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন উপকরণ থাকছে। মেলাটি পরিচালনা করছে Chandanpur যুব সংঘ, সহযোগিতায় Chandanpur তরুণ সংঘ। Chandanpur যুব সংঘের এক কর্মকর্তা ভুলন শেখ বলেন, উদ্বোধনের দিন রাতে থাকছে স্থানীয় শিল্পীদের নিয়ে যাত্রানুষ্ঠান, পাশাপাশি অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক ও বিচিত্রানুষ্ঠান। যুব মেলার মঞ্চ কাঁপাবেন সারেগামাপার শিল্পী ও জনপ্রিয় টেলি তারকারা। এলাকায় সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তুলতে ও গ্রামীণ যাত্রা শিল্পকে বাঁচাতে এই মেলা বিগত বছর ধরে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। উল্লেখ্য, নীলাদ্রি শেখর সরকারের ইতিহাসমূলক বই নাকাশিপাড়ার সেকাল একাল থেকে জানা যায়, ভাগীরথী তীরবর্তী একটি প্রাচীন জনপদ হল Chandanpur গ্রাম। নবাবী আমলে বর্তমান Chandanpur এর সাবেকি নাম ছিল খেয়াঘাট। ভাগীরথী তখন Chandanpur এর ওপর দিয়ে বইত। কথিত আছে, প্রায় তিনশো বছর আগে বর্ধমানের করজ গ্রাম থেকে দাসী ফারাজি গোষ্ঠী জমিদারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এপারে এসে বসতি স্থাপন করে। নবাবী শাসনের ও যোগাযোগের প্রমাণ হিসেবে দুটি গম্বুজ ও প্রাচীন কবরের স্থাপত্য আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এলাকায়। বর্তমানে এই গ্রামে তাঁত শিল্পের ব্যাপক প্রসার ঘটেছে। nadia র Nakashipara থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমাদের Chandanpur গ্রামীণ যুব মেলা চব্বিশতম বর্ষ শুরু হতে চলেছে আগামী বারো তেরো চোদ্দই জানুয়ারি। আগামী বারো তারিখে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, সঙ্গে থাকছে একটা যাত্রা অনুষ্ঠান। তেরোই জানুয়ারি থাকছে আমাদের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান ও বহিরাগত শিল্পীর সমন্বয়ে নৃত্য অনুষ্ঠান, এবং চোদ্দই জানুয়ারি অর্থাৎ আগামী রবিবার থাকছে এক বিচিত্র অনুষ্ঠান, সঙ্গে থাকছেন আমাদের ট্রেনিং অর্কেস্ট্রা, সঙ্গে থাকছেন আমাদের চলচ্চিত্র জগতের সারেগামাপা খ্যাত গীতশ্রী চৌধুরী, সঙ্গে থাকছেন আমাদের রাঙাবো সিরিয়ালের নায়িকা অলিভিয়া সরকার। আসুন, আপনারা আসুন মেলায়। আপনাদের প্রত্যেককে আমাদের Chandanpur যুব মেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা আসুন। আমাদের মেলায় তো খুব সুন্দর একটা সুনাম আছে, যারা আসেনি হয়তো এখনো, আমি বারবার বলবো আমাদের মেলায় আসুন। আমাদের মেলা প্রচন্ড ভিড় হয়, প্রচন্ড আনন্দ হয়, খুব আনন্দ হয়। তো আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই মেলাটাকে উপভোগ করি। আমাদের মূল আকর্ষণ হচ্ছে চোদ্দই জানুয়ারি আগামী শুক্র শনি রবি। আমাদের প্রথম দিন অর্থাৎ বারোই জানুয়ারি থাকছে আমাদের যাত্রা অনুষ্ঠান, দ্বিতীয় দিন আমাদের নৃত্য অনুষ্ঠান, অর্থাৎ চোদ্দই জানুয়ারি অর্থাৎ আগামী রবিবার থাকছে আমাদের বহিরাগত শিল্পীর সমন্বয়ে একটা বিচিত্র অনুষ্ঠান, সঙ্গে থাকছে আমাদের অভিনেত্রী চলচ্চিত্র জগতের রাঙাবো। মূল আকর্ষণ হচ্ছে টিউনিং অর্কেস্ট্রা, সঙ্গে থাকছে আমাদের কলকাতা থেকে আগত চলচ্চিত্র জগতের এবং সিরিয়াল জগতের এক অন্যতম সুনামধন্য নায়িকা রাঙাবো সিরিয়াল মালবিকা অনুষ্ঠিত হতে চলেছে। চলচ্চিত্র জগতের নায়িকা ও সিরিয়াল জগতের নায়িকা অলিভিয়া সরকার, যাকে আপনারা সবাই চেনেন জানেন। সঙ্গে থাকছে সারেগামাপা সুনামধন্য শিল্পী মেলোডি শিল্পী গীতাশ্রী চৌধুরী। Chandanpur গ্রামীণ যুব মেলা দু হাজার চব্বিশ। আমি Chandanpur গ্রামীণ যুব মেলার উদ্যোক্তা ভুবন শেখ বলছি।